প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে। আজকের টপিক ভিডিওটা হলো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা কবে হবে, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, পরীক্ষার তারিখ, পদ, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তা চলুন, রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, পরীক্ষার তারিখ, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পদের নাম উল্লেখ করা আছে, পদ, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিস স্কেল পদের প্রিলি পরীক্ষা কিন্তু তিন, চার, দশ, সতেরো ও আঠেরোই আগস্ট এই মাসে কিন্তু হবে। তোমরা কিন্তু এই ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, W W dot I B P S dot in. তারপরে নেক্সট দেখে নেওয়া যাক। নেক্সট কিন্তু বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু এর পরীক্ষা কিন্তু কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর হবে। সেম ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা কিন্তু চোদ্দোই জুলাই হচ্ছে। চোদ্দোই জুলাই কিন্তু এএনএম এবং জিএনএম কোর্সের ভর্তির পরীক্ষা আছে। তোমরা কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, W W dot W B J W B dot in এই ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ইঞ্জিনিয়ারিং কোর্সের ভর্তি W B J double E entrance পরীক্ষা কিন্তু আঠাশে এপ্রিলে হচ্ছে। এই আঠাশ তারিখ কিন্তু ইঞ্জিনিয়ারিং কোর্সের ভর্তির পরীক্ষা। তোমরা কিন্তু W W dot W B J double E B dot in এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং আমরা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। UPSC সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু ষোলোই জুন, ষোলোই জুন কিন্তু UPSC অর্থাৎ ইউনাইন ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এই পরীক্ষা কিন্তু ষোলোই জুন হচ্ছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, W W dot U P S C dot gov dot in. Clear? ইউপিএসসির forest service preliminary পরীক্ষাও কিন্তু ষোলোই জুন জুন হচ্ছে, অর্থাৎ U P S C civil service, U P S C civil service এবং UPSC ফরেস্ট সার্ভিস এই দুটি পরীক্ষা কিন্তু একই দিনই হচ্ছে এবং একই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। জি টেটের পরীক্ষা, জি টেটের পরীক্ষা কিন্তু সাতই জুলাই হচ্ছে। সাতই জুলাই কিন্তু তোমাদের জি টেটের পরীক্ষা হবে। তোমরা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন W W C T C TET dot N I C dot in. S S S S C junior engineering পরীক্ষা কিন্তু চার থেকে ছয় জুনের মধ্যে হচ্ছে এসএসসি এর জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা। এই ওয়েবসাইট হচ্ছে W W dot S S C dot N I C dot in. এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। PSC, PSC র ক্লার্কশিপ পরীক্ষা, PSC র ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু দুর্যোগ মোকাবিলার কারণে ডেটটা এখনও ফিক্সড করা হয়নি, তবে তারিখটা ফিক্সড করলে আমরা কিন্তু যথারীতি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে ধরে রাখো আনুমানিক আগস্ট মাসে হওয়ার একটা বড় চান্স আছে। তোমরা কিন্তু এই PSC ক্লার্কশিপ অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা কিন্তু W W dot W B P S C dot job dot in এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে সরাসরি কিন্তু ক্লিক করে তোমরা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। PSC র মিসেলিনিয়াস সার্ভিস পরীক্ষা দু হাজার তেইশ, এই পরীক্ষাটা কিন্তু ডেট সিলেক্ট করে দিয়েছে আঠাশে জুলাই। আঠাশে জুলাই কিন্তু PSC র মিসেলিনিয়াস সার্ভিসের পরীক্ষা হচ্ছে। তোমরা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন W W dot W B P S C dot job dot in. So প্রিয় ভিউয়ার্স, প্রতিটা লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা কিন্তু সরাসরি ডিসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করে সরাসরি ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কোনো প্রার্থী আমাদের সাথে যুক্ত হতে চান তাহলে ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আজকের কিন্তু টপিক ভিডিওটা ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট, পদ ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।